আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি। আমরা অনেকেই সফল হওয়ার জন্য মোটিভেশনাল ভিডিও দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এখন মোটিভেশনাল ভিডিও দেখা আসলে কোনো দোষের কিছু না। এখন আমরা যেটা করি যে দিনে চারটা পাঁচটা দশটা পর্যন্ত মোটিভেশনাল ভিডিও দেখি, হয়তো দুই চারটা কোনো বিষয় যেগুলো ভালো লাগছে আমার বিশেষ করে সেগুলো আমরা নোট করি। তারপরে আমরা বলি ঠিক আছে ইনশাল্লাহ আমরা কালকে থেকে শুরু করব, কালকে থেকে আমাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে। এরকম একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা মোটিভেশনাল ভিডিও দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি। আসলে দিন শেষে এই যে কালকে শুরু করব, এই কালটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় মিথ্যা। এই কালটা আসলে আসলে আমাদের জীবনে আর আসেই না। আগামীকাল, তারপরে পরশুকাল, তারপরে এই চলতেই থাকে, কালটা আসলে আমাদের জীবনে আসে না। তাহলে আসলে সমস্যাটা কোথায়? মোটিভেশনের সমস্যা নাকি আমাদের ভেতরে সমস্যা? এই প্রশ্নের উত্তরটা আপনার কমেন্টে জানাবেন। আরেকটা কথা, ভিডিও দেখেই যদি মানুষ সফল হইতে পারতো তাহলে দুনিয়াতে ইউটিউবই হইতো সবচেয়ে বড় কি ইউনিভার্সিটি। তাহলে উপায়টা কি? উপায়টা আজকের ভিডিওতে নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। একদমই নতুন চ্যানেল, অনুরোধ করতেছি সাবস্ক্রাইবটা করবেন। আজকে একটা গল্পের ছলে আমরা একটু আগাইতে চাই। সেটা হচ্ছে, ধরেন একজনের নাম রাকিব। হ্যাঁ, ও ভালো ছেলে, অলস না, সে স্বপ্ন দেখে সুন্দর সোনালি একটা জীবন তার। হ্যাঁ, সে ভালো জীবনের স্বপ্ন দেখে। সে প্রতিদিন কি করে, ঘুমানোর সময় ফোনটা হাতে নেয়, ফোনটা হাতে নিয়ে সে স্ক্রল করে, ইউটিউবে ঢুকে সে ভিডিও দেখে যে সফল মানুষ যারা, তারা কিভাবে সফল হয়েছিল, how to be successful, five habits of millionaires, five habits of billionaires, এই টাইপের বেশ কিছু ভিডিও দেখে। তারপরে সে আরও ভিডিও দেখে wake up at five A M. হ্যাঁ, তো সে এই ভিডিওগুলো দেখে খুব অনুপ্রাণিত হয়, উজ্জীবিত হয়। হওয়ার পরে সে ফোনটা চার্জে রাইখা ঘুমায় যায়। রাতে কি ভিডিও দেখছে? সকাল পাঁচটায় সে ঘুম থেকে উঠবে। এখন এই পাঁচটা কই, সে ঘুম থেকে উঠে দশটায় উঠে ফোনটা হাতে নিয়ে দেখে আল্লাহ দশটা বাজে। তখন কি করে, না ঠিক আছে আজকে যা হবার হইছে হইছে, আমরা আমি কালকে থেকে ইনশাল্লাহ আবার শুরু করব। এই যে কাল, একটু আগে বলেছি যে আমাদের জীবনে কালটা আসলে আসে না, আসেই নাই, কালটা কখনোই আসে না, এটা আমাদের জীবনকে বরবাদ করে দিচ্ছে ম্যাম। তাহলে উপায় কি? উপায়টা বলবো, তার আগে বলতে চাই, এই যে রাকিব, এই রাকিবের গল্প বা উদাহরণটা যেটা আমি আপনাদের কাছে টানলাম, এই রাকিব কিন্তু আসলে আমাদের সমাজে আমরা সবাই, আমি, আপনি, আমরা আমরা সবাই আসলে রাকিবের মতো পড়ে আছি। আমরা মোটিভেশন চাই, কোনো পরিবর্তন চাই না। আমরা সফলতার গল্প শুনতে ভালোবাসি, কিন্তু কষ্ট করতে ভয় পাই। কারণ মোটিভেশনাল শুনতে আরাম, কিন্তু কাজ শুরু করা অনেক কষ্টের। সত্যি কথা কি জানো, মোটিভেশনাল একটা অনুভূতি, কিন্তু ডিসিপ্লিন একটা সিদ্ধান্ত। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে আসতে হবে। আজকের এই ভিডিওটা দেখা শেষ করে জাস্ট স্টপ, জাস্ট স্টপ।
Start doing. ইয়াস, আজকের ভিডিওটা দেখে তুমি শুরু করো, আজকেই শুরু করো, আজকেই শুরু করতে হবে, তা না হলে পারবে না। তুমি যদি আজকে শুরু না করো তুমি পিছায় যাবা। দশ মিনিট দিয়ে শুরু করো, সমস্যা কি? যদি কাজ করো দশ মিনিটের জন্য শুরু করো, শুরু করো। যদি পড়তে চাও দশ মিনিট পড়ো। যদি বড় স্বপ্নের দিকে এগিয়ে যেতে চাও দশ মিনিট সেই স্বপ্নের পেছনে সময় দাও। আমরা অনেক সময় বলি এনার্জি পাই না ভাই, এনার্জি অকারণে বন্ধুদের সাথে আড্ডায় ঘন্টার পর ঘন্টা এনার্জি কোথা থেকে আসে তোমার? আমরা বলি সময় নাই, ঘন্টার পর ঘন্টা তুমি ফোন স্ক্রল করতেছো, সময় কোথা থেকে আসে? মামা মনে রেখো, সমস্যা তোমার সময়ে না, সমস্যা হচ্ছে তোমার অগ্রাধিকার। তুমি সময়টারে অগ্রাধিকার দিচ্ছ না, এইটারে গুরুত্ব দাও। গুরুত্ব না দিলে আসলে কোনো কিছু পারবা না। আমরা ভাবি আগে মোটিভেশন আসবে তারপরে শুরু করব। সত্য কথা কি জানো? কাজ শুরু করার পরে তারপর তোমার মোটিভেশন নিজের মধ্যে জন্মাবে। কাজ শুরু না করলে অলসতা তোমাকে কুড়ে কুড়ে খাবে। আগেই বলেছি, যে কাজটা তুমি করবা আজকেই শুরু করো। দশ মিনিট প্রয়োজন হইলেও সেই কাজটা আজকেই শুরু করো। কাল করব এইটা ভাইবো না, এইটা ভাবার কোনো সুযোগ নাই। এইটা যদি ভাবো তাহলে পিছায় পড়বা তুমি। নিজেরে কথা দাও, আজ যা বলবে সেটা আজকেই শুরু করবে। মনে রেখো, যে মানুষ নিজেকে দেওয়া কথা রাখতে পারে সে একদিন পৃথিবীকে দেওয়া কথাও রাখতে পারবে। মামা, আজকে তোমারে আমি বড় স্বপ্ন দেখাইতে আসি নাই, জাস্ট আমি আসছি তোমার একটা স্পার্ক দিতে। ভেতরের না আগুন থাকে। আরে মামা, আমরা তো ভাই আশরাফুল মাখলুকাত, দুনিয়ার শ্রেষ্ঠ সন্তান, দুনিয়ার শ্রেষ্ঠ জীব আমরা। আল্লাহ আমাদের খুব যত্ন নিয়ে বানাইছেন। তুমি মিয়া ডিসিপ্লিন না মাইনা, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা ফোন কল কইরা দিন শেষে হতাশায় নিমজ্জিত হইবা, দিন শেষে হতাশ হয়ে যাবা। কেমনে মামা? চিন্তা ভাবনা করো একটু, জাস্ট একটু ডিসিপ্লিনের মধ্যে দিয়ে আসো। ডিসিপ্লিন তোমার মোটিভেশনের চাইতে অনেক গুরুত্ব তোমার জীবনের জন্য। কাজেই ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করো। মনে রাখো, ডিসিপ্লিন মোটিভেশনের চাইতেও শক্তিশালী। হয়তো আজ তুমি অনেকটা পিছায় পড়ো নাই, কিন্তু শুরু করব করব আজ কাল পরশু এইটা বলে বলে যখন তুমি সময় নষ্ট করতেছো, তুমি ধীরে ধীরে অন্য সবার চাইতে অনেক বেশি পিছায় যাচ্ছ। কাজেই আজকের এই ভিডিওটা দেখার পর অন্য কোনো আর ভিডিও দেখবা না। জাস্ট তুমি কি করতে চাও শুরু করো আজ এবং এক্ষুনি। আমি তোমাকে মোটিভেট করতে আসি নাই, আমি আসছি তোমাকে জাগাতে। আজকের এই ভিডিওটা দেখা শেষ হইলে অন্য আর একটা ভিডিও দেখা শুরু কইরো না।
জাস্ট কাজ শুরু করো। যদি এই কথাগুলো তোমার ভেতরের একটা স্পার্ক দিতে পারে, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটা। আমরা কথা বলতে আসি না, তোমার ভেতরের স্পার্ক জ্বালাই দিতে আসি। ভালো থাকবা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।